হাই এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, Sazal Academy তে তোমাদের স্বাগতম। তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের কুমিল্লা বোর্ড দু হাজার বাইশ এর একটা সৃজনশীল আজকে আমরা সমাধান করব। এখানে দুইটা সৃজনশীলটা এখানে দেখো যে দুইটা সেট দেওয়া আছে এ বি আর সি, আর একটা ফাংশন দেওয়া আছে, কত বলছে একটা ফাংশন দেওয়া আছে, এখানে একটা এম আছে, বলছে এম এর কোন মানের জন্য এটা সমান জিরো হবে। আর এটা হলাম তোমাদের বইয়ের যে বারো নাম্বার সরি তেরো নাম্বার কোশ্চেন, সেটার আলোকে এটা। আর বি ইন্টারসেকশন সি এর পাওয়ার সেট নির্ণয় করে দেখাতে বলছে উপাদান সংখ্যা টু এনকে সমর্থন করে, এটা তোমাদের জন্য কমন আছে। আর বলছে যে ফাংশনটার এখানে ওয়ান মাইনাস এ সমান কত ওয়ান বাই এটা প্রমাণ করতে বলছে। দেখো ক নাম্বার যে লিখবা যে দেওয়া আছে আমাদের, দেওয়া আছে দেওয়া আছে ফাংশনটা কত এফ ওয়াই সমান কত দেওয়া আছে y cube plus m square m y square minus three y minus six. তো এখানে বলছে যে কোন এম এর কোন মানের জন্য এফ মাইনাস থ্রি সমান জিরো হবে, তার মানে আমি এখানে কি বসাবো মাইনাস থ্রি বসাবো, যেহেতু এখানে ওয়ার জায়গায় মাইনাস থ্রি নিচ্ছ তো এখানে ওয়ার জায়গায় কি বসাবা মাইনাস থ্রি বসাবা। তাহলে এখানে ওয়াই ছিল, এখানে মাইনাস থ্রি উপর স্কোয়ার ছিল, স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু ওয়ার জায়গায় মাইনাস থ্রি বসবে মাইনাস সিক্স। এখন আমরা জানি সবাই যে মাইনাসের পাওয়ার যদি বেজোড়া হয় সে মাইনাসটা থেকে যায়, তো এটা মাইনাস থাকবে, থ্রিকে কিউব করলে কত হবে টোয়েন্টি সেভেন প্লাস এম থাকবে এম ইন্টু মাইনাসের পাওয়ার জোড় হলে সেটা প্লাস হয়ে যায়, আর থ্রিকে স্কোয়ার করলে কত হবে নাইন, আর মাইনাস মাইনাসে প্লাস তিন আর তিন গুণ করলে কত হচ্ছে নাইন মাইনাস কত সিক্স। এখন দেখো এটা দেখো এটা থেকে এটা বিয়োগ করলে কত হচ্ছে প্লাস থ্রি হচ্ছে, এখানে কত হচ্ছে প্লাস থ্রি। তো এখানে এটা আবার কি মাইনাস টোয়েন্টি সেভেন আছে, তাহলে এটার থেকে এটা আবার কি এটা প্লাস এটা মাইনাস, তাহলে বিয়োগ করা লাগবে, এটা থেকে এটা বিয়োগ করো তাহলে মাইনাস কত হবে টোয়েন্টি ফোর প্লাস এইটার সাথে গুণ করো নাইন এম, তাহলে এটা এফ মাইনাস থ্রি সমান কত হচ্ছে এটা। এখন আমাদের প্রশ্ন যেহেতু বলছে এফ মাইনাস টু সমান জিরো, তার মানে প্রশ্ন মতে লিখবা, প্রশ্ন মতে এফ মাইনাস থ্রি এটা সমান কত জিরো, তাহলে বা দিয়ে এই যে এফ মাইনাস থ্রি সমান কত এটা বের করছো না, এটা বসায় বা এখানে সমান কত হবে জিরো, বা দিয়ে এখন দেখো তুমি যেহেতু এখান থেকে এম এর মান চাইছে, তুমি এমটাকে তাহলে বাম পাশে রাখা লাগবে আমাদের, আর এটাকে ডান পাশে নিয়ে আসো, মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, বা এম সমান কত হবে টোয়েন্টি ফোর বাই কত নাইন, আমরা যদি এটা থ্রি দ্বারা ভাগ করি এটা উপরে এইট হয় নিচে কত থ্রি, তার মানে এম এর মান এইট বাই কত হবে থ্রি।
দেখো খ নাম্বার, এটা তোমাদের বইয়ের দুই দশমিক একের ছয় নাম্বার কোশ্চেন, সেটার আলোকে করা। তোমাদের বি ইন্টারসেকশন সি বের করতে বলছে, তার মানে তোমার এই দুইটা সেট লাগবে। আগে এই সেট উঠাও। তো বি সমান কত দেওয়া আছে, এটা এক্স বিলংস টু এন যেন এক্স লেস দেন ইলেভেন এবং এক্স কি সংখ্যা, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। আর এক্স বিলংস টু কি বলছে, এন বলছে, এন মানে কি স্বাভাবিক সংখ্যা, এক দুই তিন চার এগুলা। আর শর্ত বলছে এগারোর চেয়ে ছোট হবে এবং মৌলিক সংখ্যা হবে। তো তোমার আগে মৌলিক সংখ্যাগুলো জানা লাগবে। মৌলিক সংখ্যা কোনগুলা, যে সংখ্যাগুলা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেগুলো মৌলিক সংখ্যা। যেমন ধরো দুই, দুইকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তিন অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, চারকে কিন্তু দুই দ্বারা ভাগ যায়, তার মানে এটা মৌলিক সংখ্যা না। পাঁচ, পাঁচ ছাড়া কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। তাহলে এইগুলাকে বলা হবে মৌলিক সংখ্যা। তাহলে এগারোর চেয়ে ছোট এগুলা কি কি আছে, দুই আছে, তিন আছে, পাঁচ আছে, সাত আছে। এরপর দেখো আট নয় দশ এগুলো ভাগ যায়। এগারো মৌলিক সংখ্যা কিন্তু এগারো চেয়ে ছোট বলছে, তার মানে আমাদের এই কয়েকটা হবে। এরপর আসো সি, সি সেটটা কত দেওয়া আছে, এক্স বিলংস টু এন যেন two less than x less than কত সিক্সটিন এবং এক্স কি বলছিল বিজোড় সংখ্যা, এক্স বিজোড় সংখ্যা। এখন বিজোড় সংখ্যা তো তোমরা সবাই চিনো বিজোড় সংখ্যা, কিন্তু শর্তটা দেখো টু লেস দ্যান এক্স মানে টু এক্স এর মানটা হবে টুর চেয়ে বড় আর হলাম ষোলোর চেয়ে, এটা টু না এটা লেস দ্যান ষোলোর চেয়ে কি ছোট, তার মানে দুইয়ের চেয়ে বড় ষোলোর চেয়ে ছোট বিজোড় সংখ্যা কি কি, তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো। তাহলে এটা হবে এটার তালিকা পদ্ধতি। তো এখন তোমাদের এখন যেহেতু আমাদের কি বলছে বি ইন্টারসেকশন সি বের বের করতে হবে, তাহলে এই পি পাওয়ার সেট আগে বের করার আগে আমার এটা বের করতে হবে। তো এটা আগে বের করো, বি ইন্টারসেকশন কত সি, বির মান বসাও, বির মান কত two three five seven, intersection সির মান কত three five seven nine eleven thirteen fifteen. Intersection থাকলে কি হয়, শুধু মিলগুলো হয়, এই দুই পাশে শুধু মিল, দুইটার মধ্যে মিল আছে কি কি থ্রি ফাইভ আর হলাম কি সেভেন। তো এখন তুমি এইটার পাওয়ার সেট বের করো, পি পাওয়ার সেট মানে হলাম এই যে এটার কে এটার উপসেটকে সেকেন্ড ব্র্যাকেট আটকায় দিলে পাওয়ার সেট হয়ে যায়। এখন এটার উপসেট কিভাবে নির্ণয় করে, এটার উপসেটকে হলাম এটাকে যতভাবে সাজানো যায়, ফাঁকা সেটকে প্রথমে রাখা বা শেষে রাখা, এটাকে যতভাবে সাজাইতে পারবা তো ওইটা হবে ওর উপসেট। তো এটাকে সাজাও, প্রথমে ফাঁকা সেট, তাহলে একটা করে সাজাও থ্রি, তারপরে কত ফাইভ, তারপর কত সেভেন, এরপর দুইটা করে সাজাও তিন পাঁচ তিন সাত। মনে রাখবা এইরকম সাজানো একটা রুলস হলাম যা এখানে যেটা প্রথমে আছে আমাকে তাকে প্রথমে রাখতে হবে। তো তুমি যদি এখানে থ্রি ফাইভ দিলে, এখানে ফাইভ থ্রি এটাও তো দিতে পারতা, কিন্তু সিরিয়াল আমার থ্রি আগে ছিল, সিরিয়ালকে ফাইভ আগে নিয়ে আসলে তোমার এটা হবে না, তার মানে এভাবে লিখতে পারবা না। এরপর আসো দেখো থ্রি সেভেন গেল, এরপর দেখো ফাইভ দিয়ে হয় ফাইভ সেভেন, আর কিন্তু হচ্ছে না দুইটা করে, তাহলে বাকি থাকবে কি এখন তিনটা করে, থ্রি ফাইভ সেভেন। এটাকে এখন সেকেন্ড ব্র্যাকেট দাঁতকায় দাও, হয়ে যাবে পাওয়ার সেট। আর আরেকটা জিনিস হলাম তোমার এই সেটটা হয়েছে কিনা বুঝবা কিভাবে, এটার উপসেট সংখ্যা নির্ণয়ের সূত্র ছিল আমরা জানি two to the power n, n মানে হলাম এটার উপসেট সংখ্যা মানে এটার উপাদান সংখ্যা, উপাদান কয়টা এখানে তিনটা, টু কিউব তার মানে এইট, তার মানে এটাকে আটটা হবে, পাওয়ার সেট করলে আটটা উপাদান বের হবে। দেখো তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা উপাদান আছে, ঠিক আছে। তো এখন দেখো আমাদের এই জিনিসটা প্রমাণ করতে বলছে টু এনকে সমর্থন করে, আর এন হচ্ছে কি বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। তা তুমি এটা আগে বের করো যে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা যেহেতু এটাকে এন বলছে, এন তাহলে এটাকে এন ধরো, বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা কয়টা ছিল তিনটা, তার মানে তিন। আর এটার উপাদান সংখ্যা চাইছে, দেখো এখানে এই যে এর উপাদান সংখ্যা চাইছে, তাহলে এটার উপাদান সংখ্যা বের করো, এর উপাদান সংখ্যা কত এইট ছিল। ওকে, এখন আমাদের প্রশ্নে দেখো টু টু the power n এই আকার বানাইতে বলছে, তার মানে আমি এইটকে লিখতে পারি টুর পাওয়ার কত কিউব, আর এই থ্রি সমান কত এন ধরছো না, তার মানে এখানে টু টু the power n. তো এখন লিখে দেবা যে এই যেটুকু লিখে দেবে এখান থেকে P intersection P B intersection C এর পাওয়ার সেটের উপাদান সংখ্যা টু এনকে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা প্রমাণিত। শেষ। দেখো গ নম্বর প্রশ্নটা দেখো এখন, এটা হলাম তোমাদের বইয়ের দুই দশমিক দুই এর যে উদাহরণ তেইশ আছে সেটার আলোকে করা। তো দেখো এটা তোমাদের জন্য মেবি ইম্পর্টেন্ট, এটা আসতে যদি সেট ফাংশন থেকে আসে তো এই কোশ্চেনটা হয়তো আসতে পারে। তো দেখো এদিকে তাকাও, তাহলে যেটা ফাংশনটা দেওয়া আছে সেটাকে লেখো যে এটা সমান কত দেওয়া ছিল one minus three a square plus a cube divided by হচ্ছে a into one minus a. এখন তোমাকে বের করতে বলছে কি ওয়ান মাইনাস এ, ঠিক আছে। তাহলে এখানে তুমি লিখবা ওয়ান মাইনাস কত এ, তার মানে আমি এখানে এর পরিবর্তে ওয়ান মাইনাস এ লিখছি, তাহলে আমার এই ফাংশনটাতে এর পরিবর্তে কি হবে ওয়ান মাইনাস কি বসবে এ বসবে, উপরে স্কোয়ার ছিল square plus one minus a, উপরে কিউব ছিল কিউব, নিচে ওয়ান মাইনাস এ, আর এখানে ওয়ান ছিল ওয়ান, সেকেন্ড ব্র্যাকেট দাও এখানে, আর এখানে এর জায়গায় ওয়ান মাইনাস এ বসবে, সেকেন্ড ব্র্যাকেট শেষ করো। এরপর দেখো এখন দেখো এখানে খেয়াল করে নিচেরটুকু আগে করো, ওয়ান মাইনাস কত এ আছে দিবা। এখানে দেখো ব্র্যাকেট উঠায় দাও, ওয়ান প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস কত হবে এ। আর উপরে দেখো এখানে থ্রি ছিল, লেখো এটা সূত্র পরে A minus B whole square, A square minus two A B plus হবে কি বি স্কোয়ার প্লাস, এখানে দেখো এ মাইনাস বি হোল কিউবের সূত্র পরে, এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি ছিল, A minus B whole cube, এটার সূত্র কি স্যার, যে A cube minus three A square B plus three A B square minus minus হবে কি বি কিউব, এটা আমাদের সূত্র। তো এখানে এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে কত বি, সরি এ, তাহলে এখানে লেখো ওয়ান কিউব একবার করে দাও, এটা প্লাস হচ্ছে কত মাইনাস হবে কি three A square B plus three A B square minus হবে কি বি কিউব মানে এ কিউব। এরপর দেখো এটা ওয়ান মাইনাস কত এ, এই যে এটা ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো থাকবে কত এ, আর এখানে ওয়ান মাইনাস এটা স্কোয়ার করলে ওয়ান হয়, ওয়ানের সাথে এটা গুণ করলে কত হবে থ্রি, মাইনাস মাইনাস এখানে হবে প্লাস, তিন দুগুণে ছয় আর গুণ করলে ছয় এ, তার মানে সিক্স এ প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ স্কোয়ার। আর এখানে ওয়ানকে কিউব করলে ওয়ান, এটা করলে কত হচ্ছে মাইনাস থ্রি এ, এটাকে স্কোয়ার গুণ করো থ্রি থাকবে কি A square plus three A square minus হবে এ কিউব। এরপর দেখো এটা তাহলে এ কে সামনে নিয়ে আসি ওয়ান মাইনাস এ, আর এখানে দেখো যোগ বিয়োগ করো, ওয়ানের সাথে যে ওয়ান একই চিহ্ন যোগ হবে, আর এখানে মাইনাস থ্রি ভিন্ন চিহ্ন তাহলে বিয়োগ হয়ে যাবে, এটা এটা যোগ করলে দুই, তিন থেকে দুই বিয়োগ করলে এক, কিন্তু এটার আগে মাইনাস ছিল তাহলে মাইনাস ওয়ান, আর এখানে এ আছে এর সাথে এটার এ যোগ বিয়োগ হবে, এটা প্লাস আছে এটা মাইনাস, তাহলে ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হয়, ছয় থেকে তিন বিয়োগ করো কত হচ্ছে তিন, কিন্তু বড়টাকে প্লাস দেখে প্লাস থ্রি এ, এটার সাথে এটা হবে, এটা মাইনাস এটা প্লাস, এটা বিয়োগ করলে কি বাদ চলে যায়, থাকবে কি মাইনাস এ কিউব। তো দেখো এদিকে খেয়াল করে এটার আগে একটা মাইনাস চলে আসছে না, তো আমরা এই মাইনাসটা কমন নিয়ে ফেলবো, ওয়ান মাইনাস কমন নিলে চিহ্নগুলো কি হয়ে যায় বিপরীত হয়ে যায়, মানে মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। একইভাবে এইখানেও কি করো একটা মাইনাস কমন নিয়ে ফেলে মাইনাসটা সরানোর জন্য, তাহলে এখানে যদি মাইনাস কমন নাও এটাও চেঞ্জ হয়ে যাবে, এরকম হয়ে যাবে। ওকে, তাহলে মাইনাস মাইনাস বাদ চলে যাবে, এখানে তাহলে কি থাকবে one minus three A plus কত এ কিউব, নিচে হবে এ মাইনাস এটা। ওকে, তো লেফট হ্যান্ড সাইডের কাজ শেষ, এখন আমরা রাইট হ্যান্ড সাইডে যেটা বের করব, তাহলে এই পাশে দেখো জি কত ওয়ান বাই কত এ আছে, তার মানে আমাদের এই ফাংশনে যেখানে এ ছিল সেখানে কি বসাবো ওয়ান বাই এ বসাবো।
ওয়ান মাইনাস তাহলে এখানে থ্রি ইন্টু ওয়ান বাই কত এ উপরে স্কোয়ার হবে প্লাস ওয়ান বাই এ উপরে কিউব ছিল cube one by a one minus one by কত হবে এ। ঠিক আছে, দেখো এখন দেখো এখন এটা ওয়ান বাই এ লেখো, এখানে দেখো তো এটা ভগ্নাংশ না, বিয়োগ করতে বলছে তাহলে লসাগু করে করতে হবে। এটার তো হর নাই, এখানে হর ওয়ান আছে, তার মানে এটার হর লসাগু এ হবে। আর হর না থাকলে সরাসরি এটার সাথে কি হয়ে যায় গুণ হয়ে যায়, তার মানে গুণ করলো এ মাইনাস সেম সেম হইলে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, এটা হবে। ওকে, উপরে একইভাবে আগে গুণ করে নাও, এটাকে স্কোয়ার করলে ওয়ান হচ্ছে, আর ওয়ানের সাথে তিন গুণ করলে কত হবে তিন, আর নিচে হবে এ, আর স্কোয়ার করলে এ স্কোয়ার প্লাস এ ওয়ানকে কিউব করলে ওয়ান, এ কে কিউব করলে এ কিউব। এখন দেখো নিচে এটা যা ছিল লেখো, এটার সাথে এটা গুণ করে দাও, এ এ গুণ করলে কত হবে এ স্কোয়ার, আর উপরে ওয়ান দ্বারা যদি এটাকে গুণ করো তাহলে এইটাই হবে। ওকে, আর এখানে এটা ভগ্নাংশ না, তাহলে এটাকে যোগ বিয়োগ করতে হলে আবার সে আগের মতো লসাগু করতে হবে। এটার হর তো ওয়ান, এখানে হর কত এ স্কোয়ার, এখানে তো এ কিউব, এ স্কোয়ার আর এ কিউবের লসাগু কত হবে এ কিউব। সেম সেম যদি হয় তখন দেখবা যে যার পাওয়ার বেশি ওইটাই হবে তোমার লসাগু। এরপর দেখো এটার হর যেহেতু নাই মানে ওয়ান আছে, তাহলে সরাসরি এটার সাথে গুণ হয়ে যাবে, গুণ করলে কত হবে এ কিউব মাইনাস, এখন এই যে লসাগুকে এইখানে হর আছে এই লসাগুকে হর দ্বারা ভাগ করতে হবে, লসাগু এ কিউব ছিল হর ছিল এ স্কোয়ার, ভাগ করো এ, তাহলে এ ভাগফল দ্বারা উপরেটাকে গুণ করো, তার মানে কত থ্রি এ প্লাস একইভাবে এটা সেম ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান। ঠিক আছে, এটুকু এই পাশে করে দেই। এখন দেখো এটা যা ছিল এটা লেখো, এ কিউব প্লাস হবে three a plus one sorry minus three a divided by হলাম এ কিউব, আর এই যে এটা ভাগ ছিল না, এটা যদি আমি গুণ করে দিই তাহলে এই ভগ্নাংশটা উল্টে যাবে, এ স্কোয়ার বাই হবে এ মাইনাস ওয়ান, এটা কাটা দাও থাকবে এ, তার মানে এটা এরকম হবে a into a minus one, এটা লেখো a cube minus three a plus কত ওয়ান। এখন দেখো তো এ মানটা আর এ মানটা সেম হয়ে গেছে না, জাস্ট একটু এটা সাজানো আছে, ওইটা জাস্ট এখানে ওয়ান টাইপ পাশে আছে আর এটা ওই পাশে আছে, তো দেখো দুইটা সমান হয়ে গেছে, তার মানে এই দুইটা সমান প্রমাণিত। তো এই অঙ্কটা তোমাদের জন্য মেবি একটু কমন।